আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এ ভিডিওতে আমরা বিজ্ঞানের অনুশীলনী বইয়ের জীবজগতের বংশলতিকা এই অধ্যায়ের দশম ও একাদশ সেশন আলোচনা করব ইনশাল্লাহ। এই যে বিচিত্র বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে জানলে এই বিচিত্র বৈচিত্র্যের সৃষ্টি কি করে হলো, কোন পর্বের প্রাণী সবচেয়ে জটিল, বিভিন্ন পর্বের প্রাণীরা নিজেদের মধ্যে কিভাবে সম্পর্কযুক্ত, প্রাণীজগতের এই সুবিশাল পরিবারে বংশলতিকা জানতে হলে এদের মধ্যকার সম্পর্ক জানাও জরুরি। একইভাবে কিভাবে এদের বৈশিষ্ট্যসমূহ সময়ের সঙ্গে বিবর্তিত হয়ে সরল থেকে জটিলতর রূপ নিয়েছে তা বোঝাও দরকার। পরের পৃষ্ঠায় ডায়াগ্রামটা দেখো। আদি এককোষী প্রোটিস্টা থেকে সময়ের সঙ্গে প্রাণীদের বিভিন্ন পর্বের বৈশিষ্ট্যগুলো কিভাবে জটিল ও সুসংহত হয়েছে তা কি বুঝতে পারছো? শিক্ষকের সহায়তায় ক্লাসের বাকিদের সঙ্গে আলোচনা করো। কর্ডাটা পর্বের মেরুদণ্ডী প্রাণী ছাড়াও আরও দুটি উপপর্ব আছে, তা তোমরা ইতিমধ্যেই জেনেছো। মেরুদণ্ডী প্রাণীদের মধ্যেও সাতটি শ্রেণী রয়েছে, তাও তোমরা অনুসন্ধানী পাঠ বই থেকে জেনেছো। বিবর্তনের বিভিন্ন ধাপে এই সাতটি শ্রেণীর অন্তর্ভুক্ত বহু মেরুদণ্ডী প্রাণীর উদ্ভব হয়েছে। সময়ের সঙ্গে তাদের অনেকে বিলুপ্ত হয়েও গেছে। পরের পৃষ্ঠায় মেরুদণ্ডী প্রাণীদের উদ্ভবের সময়কাল ও ধারাবাহিকতা দেখানো হলো। এই ডায়াগ্রাম দেখে কি বুঝতে পারছো মেরুদণ্ডী প্রাণীদের বিবর্তনের ধারাবাহিকতা কেমন? সহপাঠীদের সঙ্গে আলোচনা করো। আমরা মানুষ এই তালিকায় কোন পর্বের কোন শ্রেণীর অন্তর্ভুক্ত নিশ্চয়ই বুঝতে পারছো। মানুষ কর্ডাটা পর্বের মেরুদণ্ডী প্রাণীদের অন্তর্ভুক্ত তা বলার অপেক্ষা রাখে না। আরও নির্দিষ্ট করে বলতে গেলে গরু, ছাগল, তিমি, ডলফিনের মতো মানুষও স্তন্যপায়ী প্রাণী। জীবজগতের বংশলতিকা তৈরি করতে হলে মানুষের অবস্থান ঠিক কোথায় তা আরও সুনির্দিষ্টভাবে জানা দরকার। অনুসন্ধানী পাঠ বই থেকে প্রাণী জগতে মানুষের অবস্থান অংশটুকু পড়ে নিয়ে দলে আলোচনা করো। এবার বংশলতিকা তৈরির পালা। দলে বসে একটা বড় কাগজ বা পোস্টার পেপারে প্রাণীজগতের পুরো বংশলতিকা এঁকে দেখাও, যার মূল উদ্দেশ্য হলো এই বৃহৎ পরিবারে মানুষের অবস্থান সুনির্দিষ্টভাবে চিহ্নিত করা। এখানে এই বিশাল প্রাণীকুলের মধ্যকার সম্পর্কের ধারাবাহিকতা দেখাতে পারো এভাবে। তো আমরা এখন দেখাবো যে কিভাবে তোমরা বংশলতিকা এঁকে দেখাবা। তো এভাবে দেখাতে হবে: রাজ্য, প্রাণী বা অ্যানিমেলিয়া, তারপর থাকবে উপপর্ব, পর্ব, উপপর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি, এভাবে থাকবে।
তো চলো আমরা এখানে যে বংশলতিকা তৈরির কথা বলা আছে সেটার কিভাবে তৈরি করতে হবে দেখে নেই। এখানে বলাই ছিল দলে বসে একটা বড় কাগজ বা পোস্টার পেপারে প্রাণী জগতের পুরো বংশলতিকা এঁকে দেখাও। তো নমুনা সমাধান দেখো, রাজ্য অ্যানিমেলিয়া, এই রাজ্যের একটা অমেরুদণ্ডী আর একটা হচ্ছে মেরুদণ্ডী। এবার অমেরুদণ্ডী আবার আটটি পর্বে বিভক্ত করা হয়েছে। এক নম্বর পরিফিরা, দুই নম্বর নিডেরিয়া, তিন নম্বর প্লাটিহেলমিনথেস, চার নম্বর নেমাটোডা, পাঁচ নম্বর মোলাস্কা, ছয় নম্বর অ্যানেলিডা, সাত নম্বর আর্থ্রোপোডা, আট নম্বর একাইনোডার্মাটা। এবার মেরুদণ্ডীর পর্ব একটি মাত্র, নয় নম্বরটি, ঠিক আছে, এটার নাম হচ্ছে কর্ডাটা। কর্ডাটা আবার তিনটি উপপর্বে বিভক্ত। এক নম্বর হচ্ছে ইউরোকর্ডাটা, দুই নম্বর হচ্ছে সেফালোকর্ডাটা, তিন নম্বর হচ্ছে ভার্টিব্রাটা। এবার ভার্টিব্রাটা উপপর্ব আবার কয়েকটি শ্রেণীতে বিভক্ত, সাতটি মোট শ্রেণীতে বিভক্ত। এক নম্বর শ্রেণীতে রয়েছে কন্ড্রিকথিস, দুই নম্বর শ্রেণীতে রয়েছে অ্যাক্টিনোপটেরিজি, তিন নম্বর শ্রেণীতে রয়েছে সার্কোপটেরিজি, চার নম্বর শ্রেণীতে রয়েছে অ্যামফিবিয়া, পাঁচ নম্বর শ্রেণীতে রয়েছে রেপটিলিয়া, ছয় নম্বর শ্রেণীতে রয়েছে অ্যাভিস, সাত নম্বর শ্রেণীতে রয়েছে ম্যামালিয়া। মানুষ কিন্তু ম্যামালিয়া শ্রেণীর অন্তর্ভুক্ত। তো মানুষ প্রাইমেট বর্গীয় এবং মানুষের গোত্র হচ্ছে হোমিনিডা, মানুষের গণ হচ্ছে হোমো আর প্রজাতি হচ্ছে সেপিয়েন্স। এই গণ এবং প্রজাতি মিলে হবে মানুষের বৈজ্ঞানিক নাম। মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে হোমো সেপিয়েন্স। তো বৈজ্ঞানিক নামের শুরু অবশ্যই ক্যাপিটাল লেটার হবে এবং প্রথম অংশটা গণ বোঝাবে, পরের অংশটা প্রজাতি বোঝাবে। তো পরের অংশটা পুরোটাই হচ্ছে স্মল লেটারে দিতে হবে, আর এটা অবশ্যই ইটালিক হতে হবে, বাঁকা অক্ষর দেখতে পাচ্ছ এখানে। তো আশা করছি তোমরা এটি বুঝতে পেরেছো কিভাবে এঁকে নিবা পোস্টার পেপারে। এখানে বলা রয়েছে তোমাদের তৈরি করা বংশলতিকা ক্লাসের কোনো একটা ফাঁকা দেয়ালে ঝুলিয়ে দাও, অন্য দলের কাজগুলো ঘুরে দেখো, শিক্ষকের সহায়তায় সবার সঙ্গে আলোচনায় যোগ দাও। আমরা পরবর্তী ভিডিওতে এই অধ্যায়ের ফিরে দেখা ছক পূরণ করব। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।